বা প্রস্রাব করার পরে ঢিলা কুলুক নিয়ে 40 কদম হাঁটাহাঁটি করার হুকুম কি বা এর বিধান কি? আমরা অনেক সময় দেখি অনেকে বলে যে ইস্তিনজা করার পরে, প্রস্রাব করার পরে ঢিলা কুলুক নিয়ে 40 কদম হাঁটাহাঁটির অনেক ফজিলত বর্ণনা করা হয় বিভিন্ন জায়গায়। অদৌ কি ইসলামের মধ্যে এভাবে 40 কদম মানুষের সামনে প্রকাশ্যে হাঁটাহাঁটার কোনো সুযোগ বা সিস্টেম আছে কিনা? দেখুন, ইস্তিনজা করার পরে পাক পবিত্র অর্জন করার জন্য হাদিসের মধ্যে খুবই জোরালো তাকিদ দেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার বললেন যে এই দুইটি কবরে আযাব দেওয়া হচ্ছে, আহামরি কারণে আযাব দেওয়া হচ্ছে না, একটি কবরে আযাব দেওয়া হচ্ছে সে প্রস্রাব করে পাক পবিত্র হতো না, এই জন্য আযাব দেওয়া হচ্ছে। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে ইস্তিনজা করার পরে ঢিলা কুলুক নিতে বলেছেন এবং তিনি পানি ব্যবহারের কথা বলেছেন। হাদিসের ভাষ্য এবং ফোকা একরামদের মাসালা অনুযায়ী ইস্তিনজা করার পরে পবিত্রতা অর্জনের জন্য সবচাইতে উত্তম পদ্ধতি হলো পানি ব্যবহার করা। সঙ্গে ঢিলা কুলুক ব্যবহার করলে আরো ভালো, এবং সেটা তিনটা ঢিলা হতে হবে, এবং সেই ঢিলা কুলুক আপনার মাটি হতে পারে, টিস্যু হতে পারে, হাড্ডি এবং কয়লা দ্বারা ঢিলা কুলুক করতে নিষেধ করা হয়েছে। কিন্তু আমাদের সমাজে আমরা অনেক জায়গায় দেখি, আমরা যখন মসজিদে বিভিন্ন আপনার টয়লেটে যখন ইস্তিনজা করতে যাই, প্রস্রাবখানায়, দেখি যে অনেক ভাইরা ঢিলা কুলুক নিয়ে গুনে গুনে 40 কদম হাঁটতেছে, এবং অনেক ভাইরা মনে করছে যে এই 40 কদম না হাঁটলে মনে হয় তার প্রস্রাব ইনকমপ্লিট, সে পবিত্রতাই হলো না, এবং এই 40 কদম হাঁটার মধ্যে অনেক ফজিলত মনে করে তারা এটা হাঁটতেছে। প্রিয় ভাইরা, এভাবে গুনে গুনে 40 কদম হাঁটা সম্পূর্ণ একটি বানোয়াট বিদাতি কাজ। এর কোনো ফজিলত না আছে কোনো হাদিসে, না আছে কোনো কোরআনুল কারীমের আয়াতে। এক নাম্বার। দুই নাম্বার, এইভাবে মানুষের সামনে আপনার লজ্জাস্থান ধরে হাঁটা, এটাও এক ধরনের শালীনতার মধ্যে পড়ে না, এটাও এক ধরনের অশালীনতার মধ্যে পড়ে যায়। হাদিসের মধ্যে কোনোদিন কখনো কোনো সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বা কোনো সাহাবী এইভাবে পরিষ্কার পবিত্রতা অর্জন করার জন্য তারা দাঁড়িয়ে হেঁটেছেন, 40 কদম তো দূরে থাক, 2 কদম হেঁটেছেন, এমন কোনো হাদিস, এমন কোনো মাসালা নেই। তবে হ্যাঁ, ফোকা একরাম কোন কোন আলেম বর্ণনা করেছেন যে কোন কোন ব্যক্তির ব্যক্তি বিশেষ যদি কারো প্রস্রাব করার পরেও প্রস্রাব যদি আটকে থাকে, বের হয় না, পরে বের হয়ে যায়, ব্যক্তি বিশেষ তার জন্য উঠে দাঁড়ানো বা একটু গলা খাঁকি দেওয়া কিংবা দুই এক কদম নাড়াচাড়া করা তার জন্য বৈধ, তার জন্য শুধু তার প্রস্রাবটাকে বের করার জন্য। কিন্তু যেভাবে গণহারে আমরা গুনে গুনে 40 কদম, 20 কদম, 25 কদম লজ্জাস্থান ধরে মানুষের সামনে হাঁটতেছি, আবার জোরে জোরে খাঁক দিচ্ছি, এটা সম্পূর্ণ বেমানান এবং সম্পূর্ণ এটা অরুচিকর একটা কাজ, দৃশ্য। বরং প্রত্যেক সাহাবী রাসূল তারা বসেই পবিত্রতা অর্জন করেছেন। মানুষের হৃদয়ে কিন্তু শয়তান ওয়াসওয়াসা দেয় যে আমি প্রস্রাব করলাম, মনে হয় প্রস্রাবটা আমার গায়ে লেগে গেছে বা বের হচ্ছে বা হবে। এই ধরনের ওয়াসওয়াসা থেকে বাঁচার জন্য হাদিস আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এরকম প্রস্রাব করার পরে ওযু করার সময় কারো ওয়াসওয়াসা জাগলে বা ওয়াসওয়াসা থেকে মুক্তি থাকার জন্য সবার জন্য এটা করতে পারে, লজ্জা স্থানের উপরে কাপড়ের উপরে পানি ছিটিয়ে দেওয়া, লজ্জা স্থানের উপরে যে কাপড়, কাপড়ের উপরে ওযু করতে গিয়ে একটু পানি ছিটিয়ে দেওয়া, তাহলে তার ভিতরে কি আসবে যে এই পানিটা ওযুর পানি, এটা অন্য কোনো পানি না। নচেত আমরা যেই নিয়ম করে 40 কদম হাঁটাকে সুন্নাহ মনে করি, অনেক ফজিলত মনে করি, এটি কিন্তু আমাদের সমাজের মধ্যে খুবই একটা দিন দিন ব্যাপকভাবে আমরা দেখতে পাচ্ছি। জামাতবদ্ধ হয়ে এই কাজগুলো অনেকে করে। কোনোদিন কোনো আলেম কিন্তু এই কথা বলে না যে 40 কদম গুনে গুনে হাঁটতে হবে বা এর মধ্যে ফজিলত আছে, বরং এগুলি আম পাবলিকের মধ্যেই এবং কিছু জাহেল এগুলি বর্ণনা করে ফেলে। দুই একজন ব্যক্তি বিশেষ যদি সমস্যা থাকে সেটা মানুষের সামনে প্রকাশ্য যেন না হয়, কোনো আলাদা জায়গায় বা ওয়াশরুমের ভিতরে তিনি দাঁড়াবেন বা দুই এক কদম নড়াচড়া করবেন, এটা তার জন্য ভিন্ন হিসাব। আর যার ভিতরে এই ওয়াসওয়াসা বেশি আসে সে অবশ্যই ওযু করার সময় ওযু করতে গিয়ে তার লজ্জাস্থানের উপরে কাপড়ের উপরে পানি দিয়ে দিবেন, তাহলে তার ভিতরে এই ওয়াসওয়াসা থাকবে না। বরং পবিত্রতা অর্জনের জন্য পানি ব্যবহার করবেন, ইস্তিনজা ঢিলা কুলুক ব্যবহার করবেন। যদি আপনি পানি ব্যবহার করতেন, পানি যদি আপনার না থাকে শুধু ঢিলা কুলুক ব্যবহার করলেও আপনি পবিত্র হয়ে যাবেন। যদি আপনার ঢিলা কুলুক না থাকে শুধু পানি ব্যবহার করলেও আপনি পবিত্র হয়ে যাবেন। এতে কোনো সংশয়, কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।